তাকান এদিকে, একজন মানুষ, এই যে চোখের পাতা আমরা ফেলি না, দৈনিক 23,040 বার মিনিমাম একজন মানুষ চোখের পাতা ফেলে। আপনাকে চ্যালেঞ্জ করলাম, 2 মিনিট আপনি চোখ খুলে রাখতে পারবেন না, মনে হবে আগুন জ্বলে যাবে। এই যে 23,040 বার চোখের পাতা ফেলছেন বিনা চার্জে, আপনাকে এই মুভিংয়ের সক্ষমতা দিয়েছেন কে? খেয়াল করেন, একটা হৃৎপিণ্ড আল্লাহ আপনাকে দিয়েছে, হৃৎপিণ্ডটা প্রতিদিন 1 লক্ষ বারের বেশি পাম্পিং হচ্ছে, স্পন্দন করছে। যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, সেদিন আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে, ঠিক কিনা? তাই হৃৎপিণ্ডটাকে চালু রেখেছেন যিনি, তিনি কে? জোরে সরে। পেটের মধ্যে গরুর গোশত, মাছ, ওর মধ্যে আবার মনে করেন ওই যে সিরাজগঞ্জের বগুড়ার দই, এর ভিতরে আবার গোশত, এর ভিতরে ডিম, এর ভিতরে আবার পায়েস, ঠাইসা ঢাইলে দিচ্ছেন। হজম কেমনে হয় জানেন না হাজি সাহেব? এই পেটটার মধ্যে আমার আল্লাহ তাআলা প্রতিদিন 2 লিটার অ্যাসিড উৎপাদন করছে, যে অ্যাসিডগুলো আপনার খাবারটাকে হজমে সহযোগিতা করছে। সুবহানাল্লাহ। ইশারা কার? আলোচনায় ঢুকবো তাফসির। আমি আগেই বলে নি, ঢাকা থেকে এ পর্যন্ত আসা বাবার গল্প, খাজার গল্প, বাঁশ খুঁটির গল্প করার জন্য না। যতক্ষণ কথা চলবে কোরআন সুন্নাহর কথা চলবে ইনশাআল্লাহ। আমি এখানে রাজনীতি করতে আসি নাই, কিন্তু এমন কিছু কথা আসবে যে কথাগুলো পলিটিক্যাল কথা না, আপনার ইমানের সাথে জড়িত, আপনার আমলের সাথে জড়িত। মাঝে মাঝে ভালো লাগবে, মাঝে মাঝে তিতা লাগবে। তিতা লাগলেও শুনতে হবে, কারণ তিতা ওষুধ অনেক সময় শরীরের জন্য উপকার, ঠিক কিনা? ওয়াজ মাহফিলের স্টাইল চেঞ্জ করতে হবে। বাংলাদেশে ওয়াজ মাহফিল ভাই হাজার হাজার হচ্ছে, কিন্তু ওই শুইনা কতক্ষণ কাঁদে, কতক্ষণ হাসে, আস্তে করে বাইরে যায়, হুজুর হুজুরের জায়গায় কইছে, আমরা আমাদের জায়গায় ঠিকই আছে, এরকম মনে করা যাবে না। তো শোনেন, এই যে নিঃশ্বাস নিলেন, আপনি যে নিচ্ছেন, ডাক্তারদের ভাষায় প্রতিদিন 1.4 কিউবিক মিটার একজন মানুষ অক্সিজেন গ্রহণ করে। উইদাউট সিলিন্ডার বর্তমান বাজার দর অনুযায়ী 24 ঘন্টায় একজন মানুষ আমার আল্লাহর কাছ থেকে শুধু ফ্রি অক্সিজেন নিচ্ছে 24,000 টাকার। আল্লাহু আকবার। তার মানে 30 দিনে আল্লাহর কাছ থেকে আপনি শুধু ফ্রি অক্সিজেন নিয়েছেন প্রায় 7 লক্ষ টাকা। আমি হিসাব করে দেখলাম, একজন মানুষকে যদি আমার আল্লাহ 60 বছরের হায়াত দেয়, আমার আল্লাহর কাছ থেকে শুধু ফ্রি অক্সিজেন ব্যবহার করে 51 কোটি 84 লক্ষ টাকার। আল্লাহু আকবার। চিন্তা করেন, আল্লাহর চিনেন। দেখেন ভাই, তাহলে খাওয়াচ্ছেন কে, সুস্থ রাখলেন কে? আজকে সকাল থেকে পত্রিকায় দেখেছেন হয়তোবা, যুবকরা জানে, মুরব্বীরা হয়তোবা নাও জানতে পারে। বাংলার জমিনেও যেমন আছে, বিশ্বের মঞ্চেও কিছু মানুষ এরকম আছে যারা বলে পৃথিবী মহাবিস্ফোরণ ঘটে এমনি এমনি তৈরি হয়ে গেছে, মানুষও এমনি এমনি হয়েছে। আবার তো কেউ অতিরিক্ত বুদ্ধিজীবী, বুদ্ধির ঠেলায় মাথায় আর এখন জায়গা নাই, এই জন্য চান্দির চুল উঠে যাচ্ছে, বলতেছে মানুষ বানর থেকে পরিবর্তন হইতে হইতে মানুষ হয়ে গেছে। তোরা বানরের বাচ্চা হইতে পারিস, আল্লাহর জমিনে আমরা বানরের বাচ্চা না, আমরা আদমের সন্তান, ঠিক কিনা?
আমরা কার সন্তান? ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শাইতান। আল্লাহ বলছেন কি, হে বনে আদম, শয়তানের উপাসনা করো না। কার উপাসনা করো? তো আমরা আদম সন্তান, আমরা বানরের সন্তান সন্তান না।